বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে আমাদের সেই ধানের ক্ষেত। আমাদের কৃষকেরা প্রচুর কষ্ট করে এত সুন্দর ধান ফলাচ্ছে, আর যেটা আপনাদের না দেখালে নয়। আর আমরা এখন চলে যাচ্ছি সরাসরি আইব ভাইয়ের কাছে। আইব ভাই ধানে সার মারতেছে, আপনারা সঙ্গে থাকবেন। এত সুন্দর ধানের ফলন আমাদের এই সোনার বাংলায় ছাড়া আর কোথাও দেখা যায় না। দেখুন চারি সাইডে ধানের সমারোহ, বাতাস বইছে, বাতাসের শব্দ আপনারা হয়তোবা অনেকখানি পাচ্ছেন। আপনারা সঙ্গে থাকবেন। আইব ভাই ধানে সার দিচ্ছে, আমরা একটু তুলে ধরবো যে এখন প্রায় ধান থোড়মুখী, তখন কী সার ব্যবহার করতেছে, সঙ্গে থাকবেন আপনারা আশা করি। এই দেখুন এখানে আছে ইউরিয়া, ড্যাপ, যে যেটারে বাংলায় আমরা অনেকে মাইটে সার বলি। আর পাশাপাশি আর আছে হয়তো আর একটা কী সার আছে, আমরা শুনবো আইব ভাইয়ের কাছে। সেই পর্যন্ত আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আপনারা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখতেছেন, শেয়ার করতেছেন, আপনাদেরকে লাইক দিচ্ছেন, কমেন্ট করতেছেন, এজন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম আইব ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি, আপনি ভালো আছেন?
ইনশাল্লাহ আছি আপনাকে দুয়াই। হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি ভাই। আপনি আজকের ধানের তো থোড়মুখী না প্রায়, এই শেষ সার মারতেছেন, কি কি সার মিক্স করে দিচ্ছেন সেই শেষ মুহূর্তে?
হ্যাঁ, শেষ সার। হ্যাঁ, ফসফেট, পটাশ আর ইউরিয়া।
ফসফেট, পটাশ আর ইউরিয়া না?
হ্যাঁ,
তা এই ধান কি ফুলে বাড়ে যাবে মাসখানেকের ভিতরে
মাসখানেকের ভিতরে আশা করা যায়।
আশা করা যায় না? এটা কি বুলাক বলে?
এটা হচ্ছে গোলা কামন।
আমন না?
হ্যাঁ
ফার্স্ট বুলাকের পরে যেটা আমন হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এ কাঠাপতি কেমন ফলটা হয় ধান?
ওই এক মন সোয়া মন।
মনে এক মন, তাই তো? মানে দেড় মনের মতো হয় নাকি?
হুম, বেশি ভালো হলেই হয় অনেক সময়।
হয় না? হ্যাঁ। ও, এটা কি ধান লাগাইছেন?
এটা হচ্ছে বিয়ার দশ।
বি আর দশ, তাই তো?
হুম,
দর্শক আইবার সাথে কথা বলতেছিলাম, মাশাল্লাহ ফলন খুব ভালোই হয়েছে। কতটুকু জায়গায় লাগাইছেন এবছর?
পঁচিশ টাকা।
পঁচিশ কাঠা, মানে এক বিঘে পাঁচ কাঠা, তাই তো?
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, আমরা আইবার সাথে কথা বলছিলাম। বি আর কত বললেন যেন?
দশ।
বি আর দশ জাতের ধান লাগাইছে, মাশাল্লাহ ফলনটাও খুব ভালো হয়েছে দুই হাজার পঁচিশ সালে। আমরা দোয়া করি আইবার জন্য যেন সুন্দরভাবে ধানগুলো ঘরে তুলতে পারে। আর পঁচিশ কাঠা জায়গাতে আইব ভাই এবছর ধান লাগাইছে। আর এইবার শেষ সার মারতিছে, এই তিন প্রকার সার মিক্সড করে মেরে দিচ্ছে, এই শেষ। এরপর আর সার মারা লাগবে না। এবার এই এই সিজনের এই ধানে তো বেশি একটা পানি দেওয়া লাগে না, না মোটেই দেওয়া লাগে না, না?
না, পানি মোটেই দেওয়া লাগে না।
আল্লাহর রহমতে বৃষ্টি হওয়ার পরে
হ্যাঁ, আর এবারে তো ঘন বৃষ্টি।
আর এবারে তো কোনো বৃষ্টি, হ্যাঁ মাশাল্লাহ, যার জন্য ধান ইনশাল্লাহ ভালো আছে। তবে ভাই দুই এক জায়গায় যে নিচে নিচে দেখতেছি ধান, কারণ মাজরা পোকার দমনে না এসব ঠিক হয়ে গেছে এখন না।
এই মাজরা দিল। হ্যাঁ, এখন অবশ্য এটা ঠিক হয়ে গেছে। হ্যাঁ।
দর্শক, এই বছর আইয়ুব ভাইয়ের ধানটা একটু খারাপ মনে হচ্ছে আমার কাছে, কারণ আগে পরে তো ভিডিও দিছি অনেকগুলো, তা হঠাৎ করে মাজরা পোকার মানে আক্রমণে ধানগুলো একটু উল্টোপাল্টা হয়ে গেছিলো। মাশাল্লাহ আবার ঠিক হয়ে যাচ্ছে এখন, তো সমস্যা নাই। সর্বশেষ আইয়ুব ভাইয়ের জন্য দোয়া থাকলো যেন সুন্দরভাবে ধানগুলো ঘরে তুলতে পারে দুই হাজার পঁচিশ সালে। সবাই কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন, লাইক করে সঙ্গে থাকবেন আমাদের কৃষি চ্যানেলের সঙ্গে। আপনারা জানেন আমরা প্রতিনিয়ত কৃষিভিত্তিক কন্টেন্ট আমাদের ইউটিউব চ্যানেলে ছেড়ে থাকি। তো সবাই সঙ্গে থাকবেন এবং কমেন্ট করবেন ভিডিওটি কেমন লাগলো। পরবর্তী কোনো এক ভিডিও ইনশাল্লাহ কথা হবে। আর আপনারা যারা কৃষিভিত্তিক কাজের সাথে জড়িত, তারা তাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আমরা আশা করি সঠিকভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব। কারণ আপনারা জানেন আমরা সরাসরি কৃষকের কাছ থেকে তাদের মুখ থেকে সত্যটা তুলে ধরি। আমাদের ভিডিওয় কোনো অসত্যর আশ্রয় দেওয়া হয় না। আর সেজন্য আপনাদের জন্য অনেক অনেক দোয়া থাকলো। আপনারা যারা কৃষক আছেন, আপনারাও যদি অনেকেই চান যে কৃষিভিত্তিক কন্টেন্টে আপনাদের ভিডিও তুলে ধরি, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কমেন্ট করবেন। আশা করি আমরা আপনাদের কাছে পৌঁছায় যাব। তো সবাই ভালো থাকবেন, সবার কমেন্টের আশায় থাকলাম। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।